চৌঠা এপ্রিল গভীর রাত্রিতে ফের আরেকটি দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করল ধর্মনগর মহকুমার জনগণ। ঘটনার বিবরণে জানা যায় যে ধর্মনগর থানা এলাকায় বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত চুরিকাণ্ডের ঘটনা ঘটে চললেও আরক্ষা প্রশাসন ধৃতরাষ্ট্রের ভূমিকায় শীতঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে। এরকমই একটি চুরিকাণ্ডের ঘটনা ঘটে গতকাল গভীর রাত্রিতে উত্তর জেলার ধর্মনগর মহকুমার লালছড়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের বাসিন্দা সুভাষ মালাকারের বাড়িতে। সুভাষ মালাকার জানান, প্রতিদিনের ন্যায় খাওয়া দাওয়া সেরে গতকাল রাত্রিতে বাড়ির সকলে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে রাত্রি আনুমানিক তিনটা নাগাদ সুভাষ মালাকারের পাশের রুম থেকে থাকা ওর পুত্রের কথা শুনে ঘুম ভেঙে যায় সুভাষ মালাকারের বোন বিবারানী মালাকারের। বিবারানী জানায়, উড়ান বিছানা থেকে মোবাইল নেই। তড়িঘড়ি ঘরের আলো জ্বালিয়ে দেখতে পায় ঘরের ভিতরে থাকা আলমারির লকার ভাঙ্গা এবং আসবাবপত্র সব এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। বিষয়টি চুরিকাণ্ড নিশ্চিত ভেবে চিৎকার করলে ছুটে আসে বাড়ির লোকজন। বাড়ির মালিক সুভাষবাবু জানান, ওর ঘরের দরজাটি বাহির থেকে বন্ধ করে দেয় চোরেরা। পেশায় কাপড় ব্যবসায়ী সুভাষবাবু জানান, ওনার ঘর থেকে নগদ আটানব্বই হাজার ছয়শত টাকা চুরি করে এবং দুটি মোবাইল ফোন চুরি করে পালিয়ে যায় চোরেরা। চুরিকাণ্ডের বিষয়ে ধর্মনগর থানাকে অবগত করলে ধর্মনগর থানা ছুটে গিয়ে এসে খোঁজখবর নিয়ে চোরদের পাকড়াও করতে জোর তল্লাশি জারি রাখবে বলে জানিয়েছেন। এখন দেখার বিষয়, পুলিশ এই চুরি কাণ্ডে অভিযুক্ত চোরদের পাকড়াও করতে কী পদক্ষেপ গ্রহণ করেন ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমার বাড়িতে চুরি হয়েছে রাত তিনটার সময়। আমি কইতাম পারি যে আমার ঘরের ভিতরে ঢুকিয়া গডরেজ ভাঙ্গিয়া সাতানব্বই হাজার টাকা নিছে, আর আলাদা একটা ব্যাগ আছে ষোলোশো টাকা, এই ষোলোশো টাকা নিছে, এটিএম কার্ড নিছে, স্কুটির চাবি নিছে, আর কাপড়পত্র নিছে, গামছা নিছে, আমার গামছা একটা নিছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুভাষ মালাকার।
কি করেন আপনি?
আমি একজন কাপড় ব্যবসায়ী।
এই ঘরে কি কেউ আসিল না?
আমার ছোটো বোন আসলো, আমার ছেলে আসলো।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন না কেউ?
না, বুঝতে পারছি না।
পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশটা খবর দিয়েছে। আমার এলাকার প্রধানে পুলিশটা ফোন করছে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
লালচড়া গ্রাম পঞ্চায়েত।
ওয়ার্ড নম্বর কত?
হ্যাঁ, ওয়ার্ড নং চার।
ওয়ার্ড নম্বর? এর আগে এই এলাকায় আর চুরি হয়েছে নি?
এর আগে অনেক হয়েছে, এইদিকে আমার এলাকাতে হয়েছে না।